মহাভারতের মহাযুদ্ধের কাল সপ্তদশ দিবস। তোমার আর জয়ের মাঝখানে দূরত্ব শত যোজন, আমার আর মৃত্যুর মাঝখানে দূরত্ব অঙ্গুলিমেয়। জানতাম তুমি নীতিভ্রষ্ট, অসৎ, দিশাহীন, অসংযমী, সর্বোপরি আত্মম্ভরী। তবু তোমাকে সমর্থন করেছিলাম, কারণ তুমি পাণ্ডব বিরোধী, কারণ দুজনের শত্রুই এক। তুমি চেয়েছিলে সিংহাসন, সে যে কোনো মূল্যে হোক। আমি চেয়েছিলাম অবমাননার প্রতিশোধ, তাই তোমার পক্ষ অবলম্বন করেছিলাম। লক্ষ্য পৃথক, উপলক্ষ যুদ্ধ, পরিণতি লক্ষ লক্ষ সব। সংখ্যায় বিশ্বাসী তুমি সখা। সারা ভারতবর্ষের বেশিরভাগ প্রদেশ ও জনগণ তোমার সঙ্গে আছে। যার পিছনে সংখ্যা থাকে সে নিজেকে শঙ্কাহীন মনে করে, মনে করে চিরন্তন ক্ষমতার অধিকারী। সখা দুর্যোধন, তোমার সঙ্গে কয়েক অক্ষৌহিণী শ্রীকৃষ্ণের নারায়ণী সেনা, বিপুল সংখ্যক। পাণ্ডবদের পক্ষে একা অর্জুন সখা কৃষ্ণ। একক মানুষের কি অসম্ভব ক্ষমতা যদি বুঝতে, দুঃশাসনকে দ্রৌপদীর বস্ত্রহরণে উৎসাহী করে তুলতে না, ইন্দ্রপ্রস্থ দেখে ঈর্ষায় জ্বলে যেতে না, পাঁচখানেক গ্রাম দিতে অস্বীকার করতে না। আসলে বিরোধীদের সম্মান করতে না পারলে, তাদের প্রাপ্য মর্যাদার ভাগ দিতে না পারলে শাসন হয় কুশাসন। অমানিকে মান দিলে মান পেতে সখা। বিশ্বের সমগ্র স্বৈরাচারীর মতো নিজেকে সর্বদা মনে করেছ স্বয়ংসিদ্ধ ক্ষমতার শেষ কথা। স্তাবক আর বন্ধুর পার্থক্য করতে শেখনি। পদলেহনকারী আর হিতৈষীর ভেদ জানো না। জয়দ্রথের মতো অর্থ লোলুপ অসৎ হিংস্র অপরাধীকে বীরের মর্যাদা দিয়েছ।
বিদুরের মতো সত্যনিষ্ঠ বন্ধুকে ঠেলে ফেলেছ। কৃপ ও দ্রোণের মতো গুণবানদের পরামর্শ গ্রহণ না করে শকুনির মতো খলকে বিশ্বাস ভাজন করে তুলেছ। আমি চিরকাল মনে করি, কোনো যুদ্ধে, কোনো অস্ত্র পরীক্ষায় অর্জুন আমার সমকক্ষ নয়, বরং যুধিষ্ঠির অনেক বেশি বড় বীর। আমার আর অর্জুনের মাঝে যে অসীম শক্তি, তার নাম কৃষ্ণ। তাই অর্জুন বলবান। ভেবে দেখো, গীতার উপদেশ দিয়েও কৃষ্ণ পারেনি অর্জুনকে যুদ্ধে নামাতে। ঠিক এই সময় চক্রব্যূহ। আমি বলেছিলাম, বালক অভিমন্যুকে সপ্তরথী হত্যা করলেই ক্ষিপ্ত অর্জুন গান্ডীব তুলে নেবে। আমি জানতাম চক্রব্যূহ বিতংস টোপ অভিমন্যু, তুমি সেই ফাঁদে পা দিয়েছ, শ্মশান করে দিয়েছ হস্তিনাপুরকে। শঙ্কাকে দমন করতে সংখ্যাকে পরম সত্য মনে করেছ। রাজ্য শাসনে সংখ্যা একটি উপলক্ষ মাত্র। আজ যারা তোমার সঙ্গে, পরশু যুধিষ্ঠিরের জয়ধ্বনি দেবে তারাই। তোমার পিতা জন্মান্ধ, জননী স্বেচ্ছান্ধ, তুমি মোহান্ধ। অন্ধের রাজত্বে সফল বৃত্তি চৌর্য। যুদ্ধের জন্য আমি প্রস্তুত দুর্যোধন। এই যুদ্ধ আঠারো দিনের বেশি স্থায়ী হতে পারে না। আমার পর তোমার পালা অবশ্যম্ভাবী। অষ্টাদশ গীতার অষ্টাদশ যোগ, ভাগবতের অষ্টাদশ স্কন্ধ, মহাভারতের অষ্টাদশ পর্ব, কুরুক্ষেত্রের অষ্টাদশ, আঠারো দিবস যুদ্ধের নাই দোষ।
গুপ্তচরের কাছে সংবাদ পেলাম, পাণ্ডব উত্তরাধিকার শেষ করে দেওয়ার জন্য দ্রৌপদীর পঞ্চপুত্রকে ঘুমন্ত অবস্থায় হত্যা করবে অমর অশ্বত্থামা। আবার ভুল। পাণ্ডবদের উত্তরাধিকার উত্তরার গর্ভে, একাধারে পাণ্ডব এবং যাদব। তুলে নিলাম ভল্ল, তোমার বজ্র ধনু বর্ম। প্রতিশ্রুতি মতো অর্জুন ছাড়া কোনো পাণ্ডবকে হত্যা করব না। যুদ্ধযাত্রার আগে আবার বলি, সংখ্যা শেষ কথা নয়, ভঙ্গুর অস্থির অবলম্বন। বিরোধীদের প্রাপ্য মর্যাদা দাও, নচেত মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর।